মুর্শিদাবাদে বাবরি মসজিদের শিলান্যাসের আবহে নানান বিতর্কের মুখে সাসপেন্ডেড তৃণমূল নেতা হুমায়ুন কবির। এবার তার পাশে দাঁড়ালেন পশ্চিম মেদিনীপুরের ডেবরা তৃণমূল বিধায়ক ও প্রাক্তন আইপিএস অফিসার আরেক হুমায়ুন কবির। বললেন, বাবরি মসজিদ একটা আবেগ।
বাবরি নামটাতেই অন্যান্য কোনো মসজিদ হলে এরকম ভিড় হতো না বা লোক হতো না। বাবরি নামটার সঙ্গে যেহেতু একটা ইমোশন জড়িয়ে আছে, মানুষের আবেগ, সেই ধর্মপ্রাণ মুসলমানদের আবেগটা কিন্তু ওখানে খুব কাজ করে।
এমনকি সমনামী হওয়া জেরে তাকেও অনেকে ফোন করে অনুদানের বিষয়ে কথা বলেছেন।
যে এখানে হঠাৎ করে এত লোক জমায়েত হয়েছে, টাকা দিচ্ছে, কারণ আমাকেও অনেক লোকে ফোন করেছে, ফোন করে বলছে হুজুর আপনি মসজিদ করছেন তো আমরা খুব খুশি হয়েছি, আমরা টাকা দিতে চাই, শেয়ার করতে চাই, মানে আমার এর মধ্যে হিস্সা নিতে চাই। তো আমি বললাম যে আমি এই হুজুর নয়, আমি ডক্টর হুমায়ুন কবির এবং আমি ওখানে এসপি ছিলাম মুর্শিদাবাদে। এটা ছিল যে আমি ওখানে এসপি ছিলাম 3 বছর, তার আগে 2 বছর এসডিপিও ছিলাম। এটাই আমার মুর্শিদাবাদের সঙ্গে কানেকশান। তো তারা বলছে যে টাকাটা নিয়ে আপনি ওদের দিয়ে দেন। আমি বললাম আচ্ছা, তাও আমি পারবো না, আপনি ওদের সঙ্গে ওনার সঙ্গে কন্ট্যাক্ট করুন, ওনার যে লোক আছে তার সঙ্গে টাকাটা দিন। এটা হলো।
সাসপেন্ডেড তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের বাবরি মসজিদের শিলান্যাস ঘিরে এখন সাজু সাজু রব। লক্ষ লক্ষ টাকা জমা পড়ছে, মেশিনের টাকা গোনা হচ্ছে, ব্যাংকে জমা দেওয়া হচ্ছে। এই আবহেই সাসপেন্ডেড তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের পাশে দাঁড়ালেন তৃণমূল বিধায়ক ও প্রাক্তন আইপিএস অফিসার হুমায়ুন কবির। ক্যামেরায় পুষ্পা দেবনাথের সঙ্গে অভিরূপা সাহার রিপোর্ট, Calcutta News.